শিশুর মুখ থেকে লালা পড়া কি স্বাভাবিক? শিশুর মুখ থেকে লালা, থুতু বা স্যালাইভা নিঃসরণ হওয়া খুবই স্বাভাবিক। শুধু স্বাভাবিকই না, এটা জরুরিও বটে, কারণ এটি একদিকে শিশুর খাবার চিবিয়ে গিলে ফেলতে সাহায্য করে, আবার অন্যদিকে মুখের স্বাস্থ্যকেও ভালো রাখে। তবে কিছু শিশুর ক্ষেত্রে এই লালার নিঃসরণের মাত্রাটা অনেক বেশি দেখা যায়। কথা বলার সময়, ঘুমের মধ্যে বা এমনিতেই তাদের মুখ থেকে লালা গড়িয়ে পড়ে। চিন্তার বিষয় হলো এইভাবে লালা পড়াটা স্বাভাবিক কিনা। তো চলুন আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই একটু বিস্তারিত আলোচনা করা যাক। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কত মাস বয়স পর্যন্ত শিশুর মুখ থেকে লালা পড়া স্বাভাবিক? দুই মাস বয়স থেকে আঠারো মাস বয়স পর্যন্ত শিশুর মুখ থেকে লালা পড়া স্বাভাবিক। শিশু যদি ভালো খায়, নিয়মিত ঘুমায়, ঠিকঠাকভাবে ওজন বাড়ে এবং সবসময় হাসি খুশি থাকে, তাহলে এটা কোনো চিন্তার বিষয় না। তবে লালার সাথে যদি কাশি, জ্বর বা গলার ব্যথা হয়, শিশুর খাবার গিলতে অসুবিধা হয়, লালা অতিরিক্ত পরিমাণে বের হয় এবং আঠারো মাসের পরেও লালা ঝরা না কমে, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। কি কি কারণে শিশুর মুখ থেকে লালা পড়তে পারে? এক নাম্বার, শিশুর দাঁত ওঠা। শিশুদের সাধারণত ছয় মাস বয়সের পর থেকে দাঁত ওঠা শুরু হয়। আর এই সময় মুখে দাঁত না থাকার কারণে শিশুরা মাড়ির মাধ্যমে তার লালা আটকিয়ে রাখতে পারে না, যার জন্য শিশুদের মুখ থেকে লালা পড়ার প্রবণতা বেড়ে যায়। এটা সাধারণত দুই বছর বয়স পর্যন্ত থাকতে পারে। দুই বছরের পরও যদি লালা পড়া না কমে তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। দুই নাম্বার, শিশুর ঠান্ডা জ্বর। ছোট বাচ্চাদের যেহেতু মুখে হাত দেওয়ার প্রবণতা বেশি থাকে, তাই সহজেই তাদের ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে, যার জন্য শিশুরা সহজেই ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়। এছাড়াও এই সময় শিশুর নাক দিয়ে পানি পড়ে, শ্বাস নিতে কষ্ট হয় এবং অ্যালার্জির মতো সমস্যাতেও ভুগে থাকে, যার কারণে শিশুর অতিরিক্ত লালা নিঃসরণ হতে পারে। তিন নাম্বার, স্নায়ুর সমস্যা। শিশুর যদি স্নায়ুর সমস্যা থাকে, বিশেষ করে ফেসিয়াল নার্ভ, সেরিব্রাল পালসি এবং ট্রাইজেমিনাল নার্ভের সমস্যা, তবে এর কারণেও শিশুর অতিরিক্ত লালা নিঃসরণ হতে পারে। চার নাম্বার, মুখের ক্ষত। শিশুর মুখের মধ্যে যদি কোনো ক্ষত, সাইনাস বা টনসিলেসের সমস্যা থাকে, তবে এ কারণেও শিশুর মুখ থেকে অতিরিক্ত লালা পড়তে পারে। এছাড়াও জিভের অস্বাভাবিকতা, ঠোঁট বন্ধ না হওয়া, ঠোঁট ও তালুকাটা, বদভ্যাস, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, দাঁতের নতুন ফিলিং করানো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং এলোমেলো ও ফাঁকা দাঁতের কারণেও শিশুর লালা পড়ার সমস্যাটি হতে পারে।
শিশুর মুখ থেকে লালা পড়ার কারণে কী কী সমস্যা হতে পারে? বাচ্চার মুখ থেকে অতিরিক্ত লালা পড়লে বাচ্চাটি সামাজিকভাবে বিব্রত হতে পারে। ঠোঁটের চারদিকে বিশেষ করে দুই কোণায় ভেজা থাকার কারণে নানা প্রদাহ বা সংক্রমণ হতে পারে। মুখ ও কাপড়ে দুর্গন্ধ ও দাগ হতে পারে। কথা বলা, হাসি ও উচ্চারণ করে পড়ার সময় লালা বেরিয়ে আসতে পারে। খাবার গ্রহণকালে লালা বেরিয়ে আসতে পারে এবং গিলতে সমস্যা হতে পারে। লালা অনেক সময় শ্বাসতন্ত্রে ঢুকিয়ে কাশি হতে পারে এবং ইনফেকশন থেকে নিউমোনিয়া পর্যন্তও হতে পারে। শিশুর মুখ থেকে অতিরিক্ত লালা পড়লে করণীয়। এক নাম্বার, শিশুর মুখ থেকে স্বাভাবিকের থেকে বেশি লালা পড়লে ডেন্টাল চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। দুই নাম্বার, অতিরিক্ত লালা নিঃসরণ হয় এমন খাবার থেকে বিরত থাকতে হবে। তিন নাম্বার, যে পজিশনে থাকলে বেশি লালা নিঃসরণ হয় শিশুকে সেভাবে না রেখে মাথা ও গা ঠিকঠাকভাবে রাখার অভ্যাস করতে হবে। চার নাম্বার, মুখের পরিচর্যায় কোনো অবহেলা করা যাবে না। নরম টুথব্রাশ দিয়ে দাঁত মাজা ও ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করতে হবে। পাঁচ নাম্বার, চুষনি, আঙুল চোষা, অত্যাধিক টিভি বা ইন্টারনেট ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। ছয় নাম্বার, ডিহাইড্রেশন রোধে অল্প অল্প করে পানি পান, আদা চিবানো এবং পেঁপের জুস পান করাতে হবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের মতামতে স্পিচ থেরাপি ও ক্ষেত্রবিশেষে মেডিকেশনের দরকার হতে পারে।